কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেবো।
সরকার সরকার দিবে।
যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেবো।
ঠিক।
পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে আমাদের এখন করণীয় কি? করণীয় একটা জায়গা হচ্ছে, এর আগে আমরা প্রস্তাব করেছি একটা ন্যায় কমিশন করেন। চুক্তিটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে, অথবা আংশিক ধারা যেগুলো অসাংবিধানিক সেগুলো আপনারা ইমিডিয়েটলি বাতিল করেন, বাতিল করে দিয়ে একটা ন্যায় কমিশন করেন, একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কমিশন করেন। এই কমিশনটা পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী বাঙালি থেকে শুরু করে আরো যে 17টা জাতিগোষ্ঠী আছে সবার বক্তব্য শুনবে এবং এটা পাবলিকলি শুনতে হবে। সকল জনগোষ্ঠীর দুঃখ কষ্ট আমরা অ্যাড্রেস করতে চাই রাষ্ট্র আকারে। বাঙালি জনগোষ্ঠীর কি দুঃখ কষ্ট আছে, চাকমাদের কি আছে, মারমাদের কি আছে, খাসিয়াদের কি আছে, মরংদের কি আছে, তঞ্জঙ্গাদের কি আছে, সবার দুঃখ কষ্ট আমরা শুনতে চাই। কুকি চিনদের কি কষ্ট আছে, তাদের ডেপ্রাভেশন কি আছে, বঞ্চনা কি কি আছে, রাষ্ট্র কিভাবে এটাকে অ্যাড্রেস করতে পারে, এইটা এই ন্যায় কমিশনের মাধ্যমে আমরা দেখতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সকল জাতিগোষ্ঠীকে নিয়ে আপনারা এই কমিশন করেন এবং পার্বত্য চট্টগ্রামের যে এই দেশবিরোধী চুক্তি হয়েছে এটার দেশবিরোধী অংশগুলো বাতিল করেন। বাতিল করে এই কমিশনের মধ্য দিয়ে এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব সবাই মিলে এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখবার জন্য, সেটা আমাদেরকে নিতে হবে।
ঠিক।
প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে, বিদেশি এনজিও কাজ করে।
এনজিও।
কয় টাকার কাজ করে ওরা সারা বছর? কয়েক হাজার কোটি টাকা, 10,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা। যেই রাষ্ট্র 16 বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে, সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না?
ঠিক।
ঠিক।
পারে।
পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন।
হ্যাঁ, রাইট, সঠিক।
কার কি লাগবে, কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার দিবে। সরকার দিবে।
যতগুলা মন্দির লাগে আমাদের টাকায় করে দেব।
ঠিক।
যতগুলা বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব।
ঠিক।
রাইট।
রাইট।
যতগুলা খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব।
ঠিক।
ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেব।
হুম।
ওর গীতা ওর রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব। ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করব আমরা, কিন্তু সেটা আমার টাকা হইতে হবে।
ঠিক।
যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে, স্পেয়ার টাকা আছে, তাহলে বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে। ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশিদের থেকে দরকার নাই, দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে, পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে, যাদের যাদের দয়া মায়া উপচা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন।
দরকার নেই। ঠিক।
আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, কোনো সমস্যা নাই। আপনি ওটার জবাবদিহিতা নেন।
ঠিক।
দুনিয়াতে আছে না, আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না, আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না।
হ্যাঁ। হুম।
আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না।
না।
তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন, আপনি চুক্তি করবেন, আপনি অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন, কাজ আমরা করব। সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সভারেন্টিকে সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল ওয়েতে অ্যাড্রেস করেন, আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব।